Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দেবদার খাদানকে নিয়ে কথা হবে এবং খাদান সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আমি কথা বলবো বনিদাকে নিয়ে এবং বনি সেনগুপ্তের আপকামিং একটা প্রজেক্ট আসছে যার নাম হচ্ছে রবিন্স কিচেন। তো তার কিন্তু অফিসিয়াল টিজার ড্রপ করা হয়েছে। সো কেমন লাগলো এই টিজারটা? তো বনি সেনগুপ্তের প্রিভিয়াসলি রিলিজ ছিল অহল্যা, যেটা খুব যে খারাপ তা কিন্তু বলবো না, আবার খুব যে ভালো তা কিন্তু বলবো না, মোটামুটি ডিসেন্ট একটা ওয়াচ ছিল। এবং বনি যে এইরকম প্রজেক্ট ট্রাই করছে অ্যাটলিস্ট এটা মানে একটু সাপোর্ট করতেই হয়। এই যে প্রজেক্টটা আসছে রবিন্স কিচেন, এই প্রজেক্টটার যে টিজারটা এসছে অনেকে জানেই না। প্রথম কথা, মানে নতুন প্রোডাকশন হাউস, তার নতুন প্রোডাকশন হাউসের সাবস্ক্রাইবার সংখ্যাও কিন্তু খুবই কম এবং সেই অনুযায়ী ভিউজও কিন্তু বস একদম পায়নি। তো আলটিমেটলি কেমন হলো? তো সত্যি বলতে টিজারটা ডিসেন্ট হয়েছে, কোনো রকম ডায়লগস কিন্তু রাখা হয়নি এবং টিজারটা কি আদৌ টিজ করতে পারবে উইদাউট ডায়লগ? যখন কোনো টিজার ডিজাইন করা হয় তো সেটা অত্যন্ত টাফ একটা বিষয় হয়, অত্যন্ত কঠিন একটা বিষয় হয় যে অডিয়েন্সকে টিজ করা। সেই বিষয়টা না তোমরা এই টিজারটার মধ্যে দেখতে পাবে না। এবং তার সঙ্গে সঙ্গে টিজারটা দেখে যে গল্প সম্বন্ধে একটু প্রেডিকশন করতে পারবে তাও কিন্তু নয়, গল্প সম্বন্ধে তেমন কিছুই তোমরা কিন্তু বুঝতে পারবে না। বাট এখানে একটা জায়গায় পয়েন্টে কিন্তু লেখা আছে একদম লাস্টের দিকে যে thrilling deeds awaits for you. এটা যে একটা থ্রিলার হচ্ছে তার কিন্তু মোটামুটি একটা হিন্টস দেওয়া হয়েছে এই টিজারটার মধ্যে। এবারে এটা কি সাইকোলজিক্যাল থ্রিলার না এমনি নর্মাল থ্রিলার, এটাকে নিয়ে আমার কিন্তু একটা বিরাট বড় কোয়েশ্চেন মার্ক আছে। দেখা যাক কেমন হয়। বাট প্রোডাকশন ভ্যালু থেকে স্টার্ট করে বনিকে, প্রিয়াঙ্কা সরকারকে দেখতে ভালো লাগছে এইটুকুই। তাছাড়া এই টিজারটার কোনো রকম পজিটিভ দিক আমি কিন্তু খুঁজে পাইনি। এবারে দেখা যাক ট্রেলারটা কেমন হয়, বা সব কিছুই ডিপেন্ড করবে বস এই ট্রেলারটার উপরে। ট্রেলার ভালো হলে তবেই কিন্তু অডিয়েন্স হলমুখী হবে, না হলে কিন্তু নয়। দেখা যাক কেমন হয় ট্রেলারটা। আচ্ছা, দ্বিতীয়ত আমি আসবো খাদানকে নিয়ে। সো খাদানের কিছু কিছু শুটিং দৃশ্য কিন্তু আবার ভাইরাল হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইটা, একটা জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেবদাকে অ্যাকশন করতে একটা রোপের মধ্য দিয়ে একটা লাফিয়ে আসছে। এই বিষয়টা দেখে আমার ভাল লাগলো যে দেবদা অন মানে রাইট ব্যাক অন ট্র্যাক, যে দেবদাকে আমরা দেখে অ্যাটলিস্ট বড় হয়েছি। খাদানের মধ্যে প্রচুর অ্যাকশন দৃশ্য কিন্তু থাকছে। বাবা দেবের পোর্শন কিন্তু একটা সম্ভবত শ্যুট কমপ্লিট, ছেলে দেবের পোর্শন কিন্তু থাকছে একটা হিউজ পরিমাণে। এবং ছেলে দেবকে আমরা যে অ্যাকশন করতে দেখতে পাচ্ছি সেটা সত্যি বলতে ভয়ঙ্কর লেভেলে, মানে এইরকম অ্যাকশন দৃশ্য সত্যি বলতে দরকার ছিল এবং দেবদাকে এইভাবে এই মাস অবতারে আমরা কিন্তু দেখতে চাই, যেটা আমরা অনেকদিন হারিয়ে ফেলেছিলাম। এবং এই বিটিএস একটা ফটো প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে, যে যেটা মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেবদাকে লাফ দিয়ে আসতে। দেখা যাক এই আলটিমেটলি সিনটা কেমন হয়। আমার তো বেশ ভালো লাগলো এবং এই সমস্ত সিনগুলো যে ভাইরাল হচ্ছে এটা একদিক দিয়ে খারাপ, আবার কিছুটা হলেও ভালো। এই জন্যে বলবো যে এই সমস্ত ফটো ভাইরাল হওয়ার পর থেকে এই খাদানকে নিয়ে এক্সাইটমেন্ট বলি বা হাইপ বলি আরও অনেক গুণে বাড়ছে আস্তে আস্তে, যেটা দরকার। এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।